অনেক মা বোনেরা এসছে, আপনাদের আমি জানাই, ভয় পাওয়ার কোনো দরকার নাই। সবাইকে এসআরএ ফর্ম ফিল আপ করতে হবে। যখন প্রথম ভোটার লিস্ট হয়, সেটা হচ্ছে উনিশশো বাহান্ন সাল, সেখানে আমার বাবার নাম আছে, আমার দাদুর নাম আছে, তবুও আমাকে ভোটার লিস্টে আমাকে ফর্ম ফিল আপ করতে হবে। আমরা ফর্ম ফিল আপ করবো। তোমাদের হিম্মত থাকলে অতি সোজা না, তোমরা আমাকে তাড়িয়ে দেবে, জেল খাটিয়ে দেবে। আর আমার এই মাটিতে জন্ম, এই মাটিতে আমার মা বোনের জন্ম, আমরা ছেড়ে দেবো? রুখে দাঁড়াবো, ভয় পাবো না, রুখে দাঁড়িয়ে রুখবো, এটা বলে রাখলাম। লজ্জা লাগে না? মমতা ব্যানার্জি সাধারণ মানুষের জন্য উন্নয়ন করে, খেটে খাওয়া মানুষের জন্য উন্নয়ন করে, দিন মজুরের জন্য উন্নয়ন করে।